দেশ ও দেশের বাইরের বন্ধুগণ সকলের ভিতরে হলো আমার সালাম, আসসালামু আলাইকুম। দিতে আমি জীবাণুনাশক নিলাম, কারণ জীবাণুনাশক কিন্তু নিলে আপনার যখন পানির মাঝে যখন ঢালবেন তখন কিন্তু এটা ফেনা ফেনা হয়ে যাবে, ফেনা হয়ে যাবে, যতই লাড়াবেন তত ফেনা হয়ে যাবে। হ্যাঁ, জীবাণুনাশকের এটা আমি এখন এই মুহূর্তে কেন দিতেছি এটা জানেন? এখন এই সন্ধ্যাকালীন টাইমে আমি এই জীবাণুনাশক ব্যবহার করতেছি একটি কারণে। এখন এই মুহূর্তে এখন এই সন্ধ্যাকালীন সময়ে জীবাণুনাশক ব্যবহার করার কারণটা হলো পানিটাকে যেন জীবাণুমুক্ত করে, তার সাথে মাছটাকেও যেন জীবাণুমুক্ত হয়, আমার মাছকেও যেন জীবাণুমুক্ত হয়ে যায়। এখন এই সন্ধ্যাকালীন সময়ে আমি কেন জীবাণুনাশকটা দিতেছি এটা আমি পুরোপুরিভাবেই বলবো আপনাদেরকে। আপনারা সকলে আমার ভিডিওর পাশে থাকুন। আমি আজকে প্রথমে কিন্তু দেখাইলাম আমার এই পুকুরে, যে এই পুকুরে জীবাণুনাশক ব্যবহার করছি, জীবাণুনাশক। এখন এই সন্ধ্যাকালীন সময় আমি কেন জীবাণুনাশক ব্যবহার করছি এটা কিন্তু আপনারা কেউ জানেন না। এটা কিন্তু আমার একটা নতুন কৌশল, নতুন একটা টিপস, এটা আমার নতুন কৌশল। আমি এইভাবে ব্যবহার করাতে আমি অনেক লাভ পেয়েছি, অনেক উপকারও হয়েছে, হ্যাঁ আপনাদেরও ভালো হবে। কারণ আমরা পুকুরে জীবাণুনাশক যে কারণে ব্যবহার করি, কেন ব্যবহার করি? আমাদের পুকুরে পানিটাতে যেন কোনো জীবাণু না থাকে, তাই জন্য আমরা জীবাণুনাশক ব্যবহার করি। এখন আবার এই পানিতে যদি জীবাণু থাকে, মাটিতে যদি জীবাণু থাকে, তাহলে আমাদের পানি এবং মাটিকে জীবাণুমুক্ত করার জন্যই কিন্তু আমরা একটা জীবাণুনাশক দিয়ে থাকি, ক্লোরাইড, এটা আমরা দিয়ে থাকি। কেন এটা দেওয়ার একটা কারণ, সবচেয়ে বড় কারণ হলো আমাদের মাছকে যেন সেফটি দিতে পারি, আমাদের মাছ যেন সুস্থভাবে বেঁচে থাকে, তার জন্য কিন্তু আমরা এটা দেই। এখন আমি কেন দিলাম এই সন্ধ্যার আগ মুহূর্তে, কেন দিলাম এটা? এটা দেওয়ার একটা বিশেষ ফায়দা আছে। এই ফায়দাটা হলো আমার পানিটাকে তো শুধু শোধন করলে হবে না, আমার মাছটাকে শোধন করতে হবে। এখন মাছটাকে আমরা শোধন করতে গেলে আমরা এই পানিতে মনে করেন এখানে 40% পুকুর, আমার কিন্তু অনেক পানি, অনেক পানি, আমি হয়তো 200 ml জীবাণুনাশক দিয়েছি, কিন্তু এই 200 ml জীবাণুনাশক দিয়ে কি আমার মাছের শরীর পর্যন্ত কি পৌঁছাইবে? পানির জীবাণু ধ্বংস হবে ঠিক আছে, মাছের শরীরের যদি জীবাণু ঢুকে থাকে এটা কিভাবে আমরা দূর করব? সেটার জন্যই আমি একটা বিশেষ পদক্ষেপ নিয়েছি। সে পদক্ষেপটা হলো আমি এই যে সন্ধ্যার একটু আগ মুহূর্তে দিলাম এই কারণেই, আমার মাছের শরীরে যদি কোনো জীবাণু, ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাল এরকম জাতীয় যদি কোনো রোগে আক্রমণ করে থাকে, কারণ এখন হলো ঠান্ডার সিজন, হ্যাঁ, আপনার এখন প্রচন্ড কুয়াশা, হ্যাঁ, এই কুয়াশার মাঝে কিন্তু আমি এই ভিডিওটি করতেছি। এই প্রচন্ড কুয়াশা, এখন কিন্তু কুয়াশা সন্ধ্যার আগ মুহূর্তে কুয়াশা পড়ে গেছে। আর এই কুয়াশার মাঝে কিন্তু মাছও অক্সিজেন ফেল করে বেশি, আর সকাল সন্ধ্যার পর করবে না, এই সকল ফেল করবে আপনার রাত্রে 12টার পর, 1টার পর, 2টার পর, 3টার পর, 4টার পর অক্সিজেন ফেল করবে বেশিরভাগ সময়। আর যাদের পুকুরে অতিরিক্ত গ্যাস হয়ে যাবে তাদের পুকুরে শুধু অক্সিজেন ফেল করবে, আর যাদের পুকুরে গ্যাস কম থাকবে তাদের পুকুরে অক্সিজেন ফেল করবে না। আর যাদের উচ্চ ঘনত্ব থাকবে তাদের পুকুরেও কিন্তু অক্সিজেন ফেল করবে, এটা কিন্তু আমি বলে দিতেছি। হ্যাঁ, অক্সিজেন ফেল কিন্তু এইসব কারণে কিন্তু করে। আরেকটি কারণে করে, অতিরিক্ত যখন উকুন হয়ে যাবে আপনার পুকুরে তখনও কিন্তু অক্সিজেন ফেল করবে। আর অতিরিক্ত উকুন হওয়ার কারণে আপনার মাছকে যখন ফোটা করে দিবে তখনও তো আপনার মাছ অক্সিজেন ফেল করবে, মাছ ভাসবে, মাছ লেল লেল করে চলবে। আর আমি কেন সন্ধ্যা মুহূর্তে এবং এই মুহূর্তে আমি জীবাণুনাশকটা ছিটালাম, এটা আপনাদের অবশ্যই অবশ্যই জানা দরকার। আর এটা শোনার জন্য আপনারা এখন পর্যন্ত অপেক্ষা করতেছেন, এটা আমি বলবো আমি কেন দিয়েছি। এটা দিয়েছি এই কারণেই, আমার মাছের শরীরে যদি কোনো স্পট, কোনো ক্ষত, কোনো ইনফেকশন, কোনো উকুনে কামড় দিছে, এরকম যদি কোনো সমস্যা থেকে থাকে, তাহলে আমার মাছটা খুব সহজেই ভালো হয়ে যাবে। কেননা আমরা তো প্রত্যেকে এই জিনিসটা জানি, জীবাণুনাশকের পানিতে যদি আমরা 3 দিন একাধারে গোসল করাইতে পারি মাছটাকে, তাহলে আমাদের প্রত্যেক মাছের শরীরে কোনো রোগ জীবাণু এবং ক্ষত থাকবে না, ভালো হয়ে যাবে। এটা আমরা প্রত্যেকে মোটামুটি জানি। আরেকটা জিনিস জানি, আমরা পটাশের পানি দিয়ে যদি ধৌত করি কোনো একটা মাছকে, তাহলে কিন্তু এই আপনার এই যে উকুন ছেড়ে যাবে, উকুন থাকবে না শরীরে, রোগ জীবাণু অথবা পচা ঘা এরকম কিন্তু ভালো হয়ে যায়। এটা কিন্তু আমরা প্রত্যেকে জানি, পটাশের পানি দিয়ে ধৌত করলে, লবণের পানি দিয়ে ধৌত করলে কিন্তু এরকম সমস্যা থেকে সমাধান হয়। এখন আমি পটাশও দিলাম না, লবণও দিলাম না, কিন্তু সন্ধ্যার আগে আমি কিন্তু জীবাণুনাশক দিয়েছি। এটার কারণটা হলো, আমি কি 10 মিনিট অথবা 20 মিনিট অথবা আধা ঘন্টার ভিতরে কি এই জীবাণুনাশকটা সারা পুকুরে কি রিসাইকেল হবে? 4 ফুট পানি গভীরতা, 4 ফুট নিচ পর্যন্ত কি এই মেডিসিনটা যাইতে পারছে? অবশ্যই না, যাইতে পারে নাই। হ্যাঁ, মাছও কি এখন বাসছে? মাছও কিন্তু বাসে না। তাহলে আমার মেডিসিনটা এখন কোন স্তরে রয়ে গেছে? এখনো উপরের স্তরেই মেডিসিনটা রয়ে গেছে। যেহেতু আর আমার মাছ কোন স্তরে রয়ে গেছে? আমার মাছ কিন্তু নিচের স্তরে, যেহেতু গুলশা মাছ একবার মাটিতে আছে, একবার মাটিতে নিচের স্তরে এখন গুলশা মাছটা রয়ে গেছে। আর আমি মেডিসিনটা ছিটাইছি উপরের স্তরে। এখন উপরের স্তর ভেদ করে, মিডিল স্তর ভেদ করে আবার একবার নিচের স্তরে এই মেডিসিন যেতে যেতে তো ভাই কাম সারা হয়ে যাবে। হ্যাঁ, মেডিসিনে গুণাগুণই থাকবে না হয়তো। এই কারণে তো আমাদের ওষুধ মেডিসিনে কাজ করে না, কিন্তু কাজ করে না যে এটার কারণটা হলো এটাই, আমরা ওষুধ মেডিসিন যখন ছিটাই আমরা সিস্টেম মোতাবেক ছিটাইতে পারি না।
অথবা গবেষণাগার যারা আছেন তারা তো হয়তো বলে দেন দুপুর বেলায় দিবেন, দুপুর বেলায় দিলে পানিটা রিসাইকেল হয়ে যায় আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে। কিন্তু আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে যখন রিসাইকেল হবে সারাটা পানি নিয়ে, এটা তো আমার মাছ তত একটা ভালো রেজাল্ট নাও আসতে পারে এইভাবে। আমি সেই জন্য ওই কাজটা এভাবে না করে আমি এখন দিয়েছি সন্ধ্যার আগ মুহূর্তে। একটি কারণ, আমি এখন আর 10 মিনিট মাগরিবের আজান পড়বে, নামাজ পড়া হবে, নামাজ পড়ার পরে আমি এসে খাবার দিয়ে দেব। খাবার যখন দিয়ে দেব, আমার খাবারের মাঝেও কিছু জীবাণুনাশকের যে মেডিসিনটা আছে এটাও ঢুকে যাবে খাবারের মাঝেও, আর আমার মাছটাও উপরের স্তরে ভেসে যাবে। যখন আবার মাছটা উপরের স্তরে ভেসে আসবে তখন উপরের স্তরে কিন্তু এখনো মেডিসিনটা কিন্তু রয়ে গেছে, এখনো জীবাণুনাশকের যে মেডিসিনটা ওটা কিন্তু এখনো উপরের স্তরে রয়ে গেছে। তাহলে কি হবে, আমার খাদ্যের সাথে কিছু জীবাণুনাশক মেডিসিন ঢুকে রইলো, প্লাস এই খাদ্যটা মাছে খাইলো, আমার পেট পরিষ্কার হয়ে যাবে মাছের। আর আরেকটা কাজ হবে, আবার মাছটা যখন উপরে ভেসে আসবে সে ওয়াশ করবে, ছোটাছুটি করবে, এই জীবাণুনাশকের যে মেডিসিনটা ওটা আমার মাছের শরীরের সারাটা শরীরে লাগবে। সারাটা শরীরে লাগার কারণে আমার মাছের যে যদি কোনো ক্ষত থাকে, কোনো যদি ইনফেকশন থাকে, তাহলে আমার এই সকল ক্ষত ভালো হয়ে যাবে, ইনফেকশন ভালো হয়ে যাবে। আমি যদি এইভাবে 3 দিন দিই তাহলে আমার ক্ষত রোগই ভালো হয়ে যাবে। যদি ক্ষত রোগ হয়ে থাকে 3 দিন যদি পর পর এইভাবে দিই তাহলে ক্ষত রোগ ভালো হয়ে যাবে। আর এটা কিন্তু মূলত দেওয়ার সিস্টেম হলো দুপুরবেলায়। দুপুরবেলা আমি রৌদ্র অথবা অতিরিক্ত তাপের মাঝে না, মিডিয়াম তাপের মাঝে দিতে হয়। কিন্তু আমি কিন্তু যেহেতু এখন শীতকাল, হ্যাঁ, অতিরিক্ত রৌদ্র নাই, আর আমি দিয়েছি এই কারণে এখন এই প্রত্যেক গুলশা মাছকে কিন্তু সমস্যা দেখা দিবে। সমস্যাটা হলো লাল ক্ষত, ইনফেকশন, ঘা এরকম দেখা দিবে। সেই জন্য আমি এটা এইভাবে ইউজ করেছি যেন আমার পুকুরে ক্ষত ঘা এরকম যদি থাকে তাহলে যেন ভালো হয়ে যায়, ভালো হয়ে যায়, আর যেন এরকম ক্ষত রোগ যেন আমার পুকুরে না আসে। আর এই আরেকটা বিষয়, এই ক্ষত রোগের জন্য দূর করার জন্য আরেকটা মেডিসিন আছে, এটা হলো অর্গানিক গ্রোথ প্রমোটর। এটা ব্যবহার করলেও কিন্তু ক্ষত রোগ ভালো হয়ে যায়, ক্ষত রোগ আসতে দেয় না পুকুরকে, মাছও ভালো থাকে, মাছও সুরক্ষা পায়। তাহলে আজকে আমার এই ভিডিও আর দীর্ঘায়িত করবো না, এখান থেকে বিদায় নিব। তাহলে আগামী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিতে লাইক দিবেন, একটা সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর কোনো কিছু জানতে অবশ্যই অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেবো ইনশাল্লাহ। তাহলে এখান থেকে বিদায় নিলাম, খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।